People's Voice Station এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি সুমন নূর। আজকে জমি সংক্রান্ত একটি জটিল বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাটোয়ারা দলিল বা বন্টন দলিল। জমি জমা সংক্রান্ত বিষয়াদির ক্ষেত্রে বাটোয়ারা বা বন্টন দলিল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো, কোনো ব্যক্তি যখন তার একক মালিকানা সম্পত্তি থাকে সেক্ষেত্রে কিন্তু তার বাটোয়ারা বা বন্টন দলিলের প্রয়োজন হয় না। কিন্তু যদি সেই ব্যক্তিটি মারা যান তাহলে তার যে সকল ওয়ারিশ থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু বাটোয়ারা দলিল বা বন্টন দলিল অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আমরা যদি ধরি কোনো ব্যক্তি তার নামে দশ শতাংশ জমি রয়েছে, এক্ষেত্রে দশ শতাংশ জমির কিন্তু তখন তিনি একক মালিকানা তার ছিল। তবে যখন তিনি মারা যাবেন এক্ষেত্রে কিন্তু তার যে সন্তানাদি বা তার ওয়ারিশ রয়েছে সেক্ষেত্রে কিন্তু তারা সকলেই দশ শতাংশ জমির মালিকানা কেউই এককভাবে পাবে না। এক্ষেত্রে যদি তার স্ত্রী বর্তমান থাকে বা তার স্ত্রী জীবিত থাকে সেক্ষেত্রে তিনি তার স্বামীর মোট সম্পদের দুই অংশ, অর্থাৎ ষোলো ভাগের দুই ভাগ বা আট ভাগের এক ভাগ সম্পত্তি, যেটাকে আমরা দুই আনা বলে থাকি। দুই আনা প্রকৃতপক্ষে ষোলো আনার ক্ষেত্রে, আর আটের ক্ষেত্রে ভাগ করলে আট ভাগের এক ভাগ কিন্তু তার স্ত্রী মালিক হবেন। এরপরে বাকি যে সম্পত্তিগুলো থাকবে সেই সম্পত্তি তার যতগুলো সন্তানাদি থাকবে তারা কিন্তু সেগুলোর মালিক হবেন। এক্ষেত্রে যদি তার তিনজন ছেলে বা দুইজন মেয়ে থাকে অথবা যে পরিমাণই থাকুক, সেক্ষেত্রে যেমনটি হবে সেটি হলো মেয়েদের পরিমাণ যে সম্পত্তি তার দ্বিগুণ পরিমাণ ছেলেরা পাবে, অথবা ছেলেদের যে সম্পত্তি দাবিদার তার চেয়ে অর্ধেক পাবে মেয়েরা। এক্ষেত্রে যদি তার চারজন ছেলে থাকে তাহলে আমরা যদি চারজনের ক্ষেত্রে চার অংশ এবং দুইজন মেয়ে থাকলে দুইজন মেয়ের হাফ হাফ বিবেচনা করে এক অংশ, সর্বমোট পাঁচ দ্বারা মোট সম্পত্তি স্ত্রীকে দুই আনা দেওয়ার পর যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তিটাগুলো তার ছেলে এবং মেয়ের ক্ষেত্রে কিন্তু বিভক্ত হবে বা তাদের ভাগে পড়বে। তবে সন্তানাদির এই যে সম্পত্তি এটি যদি এক দাগে হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা নেই। তবে তার সম্পদের পরিমাণ বা বেশি সংখ্যক সম্পত্তি থাকলে বা একাধিক দাগে যদি জমির পরিমাণ থাকে সেক্ষেত্রে তার যে সকল ওয়ারিশ রয়েছে তাদের ভেতর কিন্তু জটিলতা দেখা যাবে। শুরুতেই আমরা যেমনটি বলেছিলাম যে দশ শতাংশ জমির ক্ষেত্রে এটি কিন্তু খুব সহজেই ভাগ করা যাবে, কিন্তু যদি দশ শতাংশের পরিবর্তে অন্য দাগে বিশ শতাংশ, কোনো দাগে তিরিশ শতাংশ, কোথাও যদি পাঁচ শতাংশ, এইভাবে জমিগুলো এক এক জায়গায় থেকে থাকে তাহলে কিন্তু তার ওয়ারিশদের মধ্যে একটা জটিলতা দেখা যায়। এই জটিল সমাধান সমাধান করার লক্ষ্যে তখন কিন্তু যারা আইন বিশেষজ্ঞ রয়েছেন তাদের দ্বারস্থ হতে হবে এবং সেই দ্বারস্থের ক্ষেত্রে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে বাটোয়ারা দলিল বা বন্টন দলিল। এই যে বন্টন নামা করতে হবে, সেক্ষেত্রে তার একাধিক সন্তান থাকলে তারা প্রত্যেকেই কিন্তু প্রত্যেক দাগে তারা সম্পত্তির ভাগীদার হবে। কিন্তু ভোগ দখলের ক্ষেত্রে যেমনটি দেখা যায় যে এক একজন সন্তান এক একটি জমির এক এক দাগে এককভাবে দখলে থাকে, যদিও আইনগতভাবে বা কাগজের ক্ষেত্রে তিনি কিন্তু এক দাগে সকল সম্পত্তির মালিক না, কারণ তার আরো তিনজন ভাই রয়েছে, দুইজন বোন রয়েছে বা তার মা রয়েছে। এই সকল সম্পত্তির যখন জটিলতা দেখা যায় তখনই বাটোয়ারা দলিলের প্রয়োজন হয়, কারণ তিনি ভোগ দখলে একটাতে আছেন কিন্তু তার জমির মালিকানা পাঁচটা দাগে রয়েছেন। কারণ পাঁচ দাগে কোনো কোনো দাগে দুই দুই শতাংশ, কোথাও তিন শতাংশ, কোথাও পাঁচ শতাংশ, এভাবে কিন্তু জমিগুলো বিভক্ত থাকতে পারে। ঠিক তখনই বন্টন দলিলের প্রয়োজন হয়। তার যে সকল ওয়ারিশ রয়েছে তাদের সকলকে নিয়ে তিনি একজন আইনজীবীর মাধ্যম দিয়ে তিনি কিন্তু বাটোয়ারা দলিল করতে হবে। বাটোয়ারা দলিলের ক্ষেত্রে যেটি প্রচলিত আছে বা যেটি অনেকেই মনে করে থাকে যে সকল সম্পত্তির পরিমাণ সমান হতে হবে, যেমন যদি তার দুই সন্তান বা এক মেয়ে বা মায়ের অংশ, এরকম ভাবে যদি সকল সকলের অংশে প্রত্যেকেই পাঁচ শতাংশ পাবে এমনটি কিন্তু নয়। যেমন কোনো একটি ব্যক্তি মারা গেলে তার ওয়ারিশদের মধ্যে সম্পদ বিভক্তের ক্ষেত্রে বা সম্পদ বন্টনের ক্ষেত্রে যদি এমনও হতে পারে, সেটি হলো সেই ব্যক্তির যদি কিছু জমি দামি জমি থেকে থাকে, যেমন কিছু বাজারের জমি, বসত বাড়ির জমি, অপেক্ষাকৃত এই জমিগুলোর তুলনায় কিছু কম দামি জমি থাকতে পারে, কৃষি জমি, ডোবা, নালা এ ধরনের থাকতে পারে। এই ক্ষেত্রে তার ওয়ারিশগণ তাদের সকলের সম্মতিতে জমিগুলোর ক্ষেত্রে কেউ যদি দামি জমি এককভাবে ভোগ দখল করতে চান তিনি এককভাবে নেবেন, অন্য যে ওয়ারিশগুলো আছে অবশ্যই তাদের সম্মতিতে। এবং এই সম্মতির ক্ষেত্রে কেউ যদি আহ অপেক্ষাকৃত তুলনামূলকভাবে বাজার মূল্যের চেয়ে কম মূল্যের জমি বেশি ভোগ করে থাকেন বা বেশি নিয়ে থাকেন, বেশি দাবি করে থাকেন, যেমন কেউ দশ শতাংশ, অপরদিকে তার অন্য ওয়ারিশ তিনি যদি বা বসত বাড়ির ক্ষেত্রে পাঁচ শতাংশ বা কৃষি জমির ক্ষেত্রে কেউ যদি পনেরো শতাংশ নিয়ে সকলের মধ্যে আপোষ থেকে থাকে বা তাদের মধ্যে যদি কোনো জটিলতা না থাকে, তাহলে কিন্তু তারা বন্টন দলিল বা বাটোয়ারা দলিল করতে পারে। অর্থাৎ যে বিষয়টি সেটি হলো বাটোয়ারা দলিল দলিলের ক্ষেত্রে সকলের জমির পরিমাণ সমান হতে হবে, সকল জমির পরিমাণ বাজার মূল্য সমান হতে হবে এমনটি কিন্তু নয়। অর্থাৎ ওয়ারিশদের মধ্যে সকলে যদি সম্মতি থাকে বা সকলের সম্মতি থেকে থাকে, তাহলে কিন্তু এক একজন এক এক অংশ এক এক পরিমাণ এক এক মূল্যের বিভাজন বা বিভক্ত বা বন্টন করে নিতে পারেন। তখন বাটোয়ারা দলিলের ফলে যেটি সুবিধা দেখা যায় যে একাধিক ওয়ারিশ বা একাধিক মালিকানার যে জটিলতা সেটি কিন্তু মুহূর্তেই নিমেষ হয়ে যাবে। কারণ একজন ব্যক্তি তখন একটি দাগের জমি বা যে দাগ তিনি ভোগ দখলে রয়েছেন সেই জমির কিন্তু তিনি একমাত্র দখলদার বা একমাত্র মালিক হবেন। একইভাবে সেই দখল ব্যক্তি, দখলদার বা অন্যান্য ব্যক্তি যারা রয়েছে তারা কিন্তু অন্য দাগের মালিক হবে। অর্থাৎ বাটোয়ারা দলিল বা বন্টন দলিলের ক্ষেত্রে কেউই কিন্তু বঞ্চিত হবে না, বরং প্রত্যেকেই তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সাথে জমি জমা সংক্রান্ত যে বিরোধ বা বিবাদ দীর্ঘদিন ধরে সবার মাঝে চলে সেগুলো কিন্তু নিষ্পত্তি ঘটবে। কাজেই বর্তমানে যে আইন রয়েছে জমি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত যে আইন, সেখানে কিন্তু জমি খারিজের ক্ষেত্রে, খাজনা দেওয়ার ক্ষেত্রে বা বাকি যে কোনো কার্যক্রমের ক্ষেত্রে সকল ক্ষেত্রে কিন্তু বন্টন দলিল বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হয়। এই ক্ষেত্রে সবাইকে অবশ্যই একজন জমি জমা সংক্রান্ত বা আইন বিশেষজ্ঞ যিনি আছেন তার মাধ্যমে এই বন্টন দলিল বা বাটোয়ারা দলিল সম্পাদন করতে হবে।